Shakib is very underrated. I'm gonna go Shakib.
একটা বিতর্ক মাঝে মধ্যেই হয় ক্রিকেট দুনিয়ায়, বিশেষ করে ফ্যানদের মধ্যে। কে সেরা অলরাউন্ডার, এমন প্রশ্নের উত্তরে কারো জবাব থাকে সাকিব আল হাসান, কেউ বলেন রবীন্দ্র জাদেজা। তবে এবার এই দুই অলরাউন্ডারের মধ্যে কে সেরা এই মতামতটা দিয়েছেন বিশ্বকাপ জয়ী দুই ইংলিশ ক্রিকেটার মঈন আলী ও আদিল রশিদ। মঈন তো অলরাউন্ডার ডিবেটে সাকিবকে খুবই আন্ডাররেটেডও বলেছেন। আদিল সাকিবকে বোলিংয়ে সেরা মানলেও ব্যাটিংয়ের দিক থেকে মনে করেন জাদেজাই সেরা অলরাউন্ডার। তবে এখানে তার সঙ্গে দ্বিমত আছে মঈন আলীর। ইউটিউবে বিয়ার্ড বিফোর উইকেট নামে একটা চ্যানেল আছে, যেখানে নিয়মিত ক্রিকেট নিয়ে পডকাস্ট করেন মঈন আলী ও আদিল রশিদ। নিজেদের প্রকাশিত শেষ পডকাস্টে তারা বেশ কয়েকজন ক্রিকেটারের সঙ্গে তুলনা করেছেন, হেড টু হেড ডিবেট করেছেন, নিজেদের কাছে কে সেরা দিয়েছেন সেই যুক্তিটা। যেখানে এবি ডিভিলিয়ার্সের সঙ্গে তুলনা হয়েছে সূর্যা কুমার যাদবের, রিকি পন্টিংয়ের সঙ্গে জ্যাক ক্যালিস এবং অলরাউন্ডার ডিবেটে সাকিবের বিপক্ষে ছিল জাদেজার নাম। পডকাস্টের হোস্ট যখনই প্রশ্ন ছুড়েছেন সাকিব নাকি জাদেজা, সঙ্গে সঙ্গেই যেন আদিল রশিদ একটু নেড়ে চেড়ে বসেন। হোস্ট তখন বলেন দুজনেই কিন্তু আন্ডাররেটেড। তবে মঈন আলী জানান, আমার মনে হয় সাকিব বেশি আন্ডাররেটেড। তখনই হোস্টের জবাব, কারণ কি সে বাংলাদেশের হয়ে খেলে বলে?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এবার আলোচনায় যোগ দেন আদিল রশিদও বলেন, দেখো আমি আগেও বলেছি সাকিব সেরা। সঙ্গে সঙ্গে মঈন আলীর জবাব, আমিও আগেই বলেছি এই কথা। এবং আদিল রশিদকে উদ্দেশ্য করে ইংলিশ অলরাউন্ডার বলেন, আমি জানি তুমি এটা কেন বলেছ, কারণ সাকিব বেশি স্কিল সম্পন্ন। এরপর তো আদিল রশিদ সাকিবের স্কিলগুলোর বর্ণনাই দিতে শুরু করেন। আমার মনে হয় বোলিংয়ের দিক থেকে সাকিব জাদেজার চেয়ে বেশি স্কিল রাখে। তুমি যদি তাকে বোলিং করতে দেখো তুমি এটা মানতে বাধ্য। সে স্লোয়ার করতে পারে, আন্ডার কাটে ভালো, চাইলে সে জোরের উপরও বল করতে পারে। চোখের দেখায় হয়তো মনে হতে পারে জাদেজা বেশি ভালো কিংবা তার বোলিং অ্যাকশন বেশ সুন্দর, কিন্তু স্কিল এবং সিচুয়েশন অনুযায়ী কোন বলটা করতে হবে সেদিক থেকে সাকিব সেরা। সে সাবকন্টিনেন্টেও যেমন ভালো বল করতে পারে, আবার ইংল্যান্ডে আসলেও এখানকার পরিস্থিতির সঙ্গে মানিয়ে ভালো বল করতে পারে। তাই আমার মনে হয় বোলিংয়ের দিক থেকে সাকিব সেরা অলরাউন্ডার। একথা শুনে যেন কিছুটা অবাকই হলেন মঈন আলী। পাল্টা প্রশ্ন করলেন, তাহলে ব্যাটিংয়ের দিক থেকে কে সেরা? রশিদের জবাব, ব্যাটিং সামর্থ্যের দিক থেকে আমার কাছে জাদেজা সেরা। এখানেই দুজনের মত বিরোধ শুরু হয়, কারণ তখনই মঈন জানিয়ে দেন আমার কাছে এখানেও সাকিব সেরা। আদিল স্পষ্ট জানতে চান সাকিবকে শুধু মঈন আলী ব্যাটিং অলরাউন্ডার হিসেবে সেরা বলছে নাকি বোলিংও। মঈন জানান, সব দিক থেকেই জাদেজার চেয়ে আমার কাছে সাকিব সেরা। তবে তখনই পডকাস্টের হোস্ট তিন ফরম্যাট মিলিয়ে একটা নাম জানতে চান। তখনই আবার দুজনের জবাব এক, সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।
এরপর তারা দুই অলরাউন্ডারের তিন ফরম্যাটের পরিসংখ্যান নিয়েও আলোচনা করেন, যেখানে প্রমাণ হয় শুধুমাত্র টেস্টের বোলিং ছাড়া সব জায়গাতেই সাকিব জাদেজার চেয়ে এগিয়ে আছেন। মঈন রশিদরা সাকিব এবং জাদেজার দল পাল্টেও আলোচনা করেছেন। সাকিবকে ইন্ডিয়া টিমে রেখেছেন এবং জাদেজাকে রেখেছেন বাংলাদেশে। তখন তাদের ডিবেট যায় জাদেজা বাংলাদেশের হয়ে খেললে তার ব্যাটিং পরিসংখ্যান আরও একটু বাড়ত, তবে তখন সাকিব একেবারে ধরাছোঁয়ার বাইরে চলে যেতেন বল হাতে, তার বোলিং পরিসংখ্যান চলে যেত তখন আরও অনেক উপরে। যাই হোক, মাঝখানে ডিবেট থাকলেও বিশ্বকাপ জয়ী দুই ইংলিশ ক্রিকেটারের এটা মানতে কোনো বাধা নেই যে সাকিব আল হাসান রবীন্দ্র জাদেজার চেয়ে বেশি ভালো অলরাউন্ডার। Parvez Al Hasan, Cricfrenzy.